ফুলারা 3-4 দিন ধরে মাইত না। হয় হ্যালো নসন্ডা, ও আমি শরীফুল। ও ওই যে দিরে ভাইতেছি না 4 দিন ধরে, তুমি একবার যদি ফাও পাঠাই দিবা সে পারিবা হইব।
আব্বা কইলে বিরাট সেতা বুঝছো, সাবধান দেখো যে। এই কারো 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 কারো, এই যে বই রয়েছে, এই যে বই রয়েছে দেখছো শেয়ারো, এটা আঙ্গর আব্বা তোমার দাদা লাগে, তুমি যাও ভূগোল যায়।
তোমার তোমার পুরান আব্বা না নতুন আব্বা?
আরে পুরান আব্বা, তুমি যাও ভূগোল যায়।
তুমি যে স্যার ফাড়াইতেছ যদি না মান্য না লো, আমরা যে ঠিক মেরে আইছি, আর তুমি 4 দিন ধরে বাইত না, আজকে তোমারে দুলাই করবো করবো আঙ্গর শুদ্ধ করবো, স্যার বালা করে বুঝাই ফাড়াও।
এটাই তো ডর তো, এটাই তো ডর। আচ্ছা তুমি যাও, তুমি একটা ম্যানেজ করো, তোমার দাদার ভূগোল যায় খাতির মাতির দিয়া তো মিল দাও কথা।
মিল দেগা মিল দেগা যা,
আমার মিলি দেড় লাখ বোঝাই যাইতেছি।
হ যা মিল দেগা।
কি নামার গাড়াও নাই? হ্যাঁ হ্যাঁ 4 দিন ধরে নাই, হ্যাঁ 4 দিন ধরে বাইত না।
ও দাদা,
হ্যাঁ
তুমি আমাকে দাদা লাগো না? আব্বা শিখাই দিছে, তুমি বলো দাদা লাগো।
কি তুমি আমার কোন তরফের দাদা নাতিন তুমি?
তোমার নাতিনি তো আমি।
হ্যাঁ
তুমি আমার দাদা লাগো না?
তুমি কোন গড়ির দই?
আমি ওই ঘড়ি দই, যে ঘড়ি দই আম্মা আমার শিখাই দিছে। আর আব্বা
হ্যাঁ বেটা তুমি ছোট মানুষ, যাও সেটা যাও, আমার টেনশন আমার হুত পাই না, হুতের টেনশনে বাঁচতেছি না, তুমি হুদায় রাজলাম করে তুমি যাও যাও যাও।
আমি লেজম করতেছি না দাদা।
রাজলাম করতেছো না মানে আমি বাঁচতেছি না, আমার জ্বালা বেড়ানো মস্কারি করবার আইছো? হ্যাঁ মস্কারি করবার আইছো বেড়ানো?
আব্বা
কি এই তো কই তোর এই অবস্থা রে?
আব্বা
হ্যাঁ
ও দাদা, আব্বার মারো কে?
কি রে হ্যাঁ এটা কেডা?
শুনো, ঠিকই ঠিকই ঠিকই, এটাই তো তোমার পুতের বউ,
কি গো বেটি তুমি কেডা? কি
পুতের বউ।
বেটি যে আরেকটা যে বাদ যে বাইরে বাড়ি গেছে এটা কি করবি?
সেটা বাদ। এই যে শোনো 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 শোনো, এই যে বিয়ে যে করছি এটা তো আবদ্ধ পাই না, এই যে একটা অফার পাইছি আর হরিটা যে টাকা
হ্যাঁ ইস ওপার পাইছি মানে এটা কেডা?
তোমার নাতিন।
বাহ আরেকজনের রিমোট তোর কন্ট্রোল লয়ে করছ, এই গান্দা সইতে বিয়া করছ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আব্বা বাদ দিননি, যা হইছে হইছে মাইনা লই।
সে তুমি একটা রাও কইরো না বেটি, একটা রাও কইরো না। হ্যাঁ হ্যাঁ দেখছো করছে নাকি?
দুইটা কই
তুমি যে দৌড়টা মারে যে আই মরছে আর যে বউ আছে তুমি জানো?
জানি তো,
জানি না যে তুমি আইলা হে বেটি যে অনেক গেছে বাইরে ভেতরে আইতো না।
আই হোক সবই এক।
আগা আয়ো
হ্যাঁ এ খস মার খস মার মুহ কিছুই বাজে না, কিছুই বাজে না। আয়ুক গা বলে আয়ুক।
আমার রুম মিললে চলবো, আমার রুম মিললে চলবো, দুজন একটা ন।
হ্যাঁ মিলে চলবো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আইন রাগ করতেছেন কে? অতদিন পর একটা নাতি পাইছেন, আইন খুশি হওয়ার কথা না?
না তিন ডাইরেক্ট বাতি জ্বলবো এর মতন।
হ
আলাপ জানে, আলাপ জানে, আলাপ জানে।
আইনের লগে চলা মিলা
হ্যাঁ বাজার
মিলা চলা হইব না?
তোমার মিলাবো।
আচ্ছা,
মাঝে মাঝে কানো ধরে দু তিন টান দিয়ে দিব।
হ্যাঁ, কালা যাইতেছি কোড় এই যে সারকালা মারি যাচ্ছে না, বন্যা দি হাঞ্জা আছে, ওইটার জুড়ে তো তুমি নাচো।
একদম। কোড়া হ্যাঁ হ্যাঁ, ওটার দূরে না।
ওইটা ওই যে হেই বিড়ির নামে উড়াই দেন।
কার বিড়ি? কোন বিড়ি?
আগের বিড়ির।
শোনো শোনো।
হ্যাঁ।
আমার হরিটা দে।
হ্যাঁ।
বুঝছো, তোর বিড়ি মধ্যে এক বিড়ি কি কইয়াম, তুমি video লম্বা দিতে video কল করে দেখো।
হ্যাঁ,
এই লিগে তো আমি করছি বিয়া, তোমার বউ না, বুঝছো?
তো তোমার তোমার হেন নাই এই যে আগে যে বেটা ছিলা, হেন তোমার দাদা
কোন দাদা? হ্যাঁ,
নানি নানি আছে,
বউ নাই?
নানি আছে, দাদা বোন নাই।
নানি আছে?
ও
লাড়ি আড়ে না সিধা বাড়ে?
লাড়ি লই আড়ে।
আচ্ছা, তুমি কার মতন হইছ?
আমি কলার মতন হয়েছি, কলা যেরকম গ্যাপ পড়ে যা, আমি বরং গ্যাপ পড়ে আছিলাম। আমার নানি পাক্কা করা টনটনা কলার মতো না সুন্দরী।
হ্যাঁ, বালা।
হ।
বালা।
হ্যাঁ।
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 বালা না, খুব বালা না কোনটা?
তোমার কি জোরে জোরে কোন লাগবে নাকি? বালা কথা শোনো না, আমরা
ও বই বার বাদ দেও না, আল্লাহ করল তো না, ওর মনটা
আমরা ঘর যাই। হ্যাঁ, যাই।
দাদা আমরা কবাডি খেলাই।
হালকা হালকা উঠছে।
আয় আয় আয়।
হ্যাঁ, কবাডি খেলবা?
কবাডি। হ।
হাসাই হাসাই বালা না কিছু লড়সর তোমার নানি?
না বালা, নানি বালা।
বালা এমনি বালা না?
ও টনটনা তোমার লগে ঠিক মতন বলবো।
তা তুমি আর আমি অনেক লগে চলাম। কোনা কো
তে তুমি আর আমি কইতাছি তো একটা চললাম, চলো কবাডি খেলি।
কবাডি খেলে তোমার একটু কুলে এলাই
কুল্লাইলবা তুমি লাও
যাও করতে গিয়ে।
যাও।